আর চুঁচুড়ায় মানুষের সমস্যা দেখাবো। চুঁচুড়ায় ভ্যাট উপচে পড়ছে রাস্তায়, দুর্গন্ধে মানুষের একেবারে নাবিশ্বাস উঠছে চুঁচুড়ায়। চুঁচুড়ায় দেখুন ছবি, একজন কাউন্সিলর ওখানে এক নম্বর ওয়ার্ডে সিপিআইএম এর, আর বাকি উনত্রিশটায় তৃণমূল কাউন্সিলর। স্থানীয়রা কি বলছেন দেখি।
পরিষ্কার করছে না, আসছে না, রাস্তাময় এগারো নম্বর তো প্রায় নোংরা হয়ে পড়ে আছে, ড্রেনও পরিষ্কার হচ্ছে না, ডাস্টবিনও পরিষ্কার হচ্ছে না, নোংরা নিতে আসছে না। আমরা চাই তো সবসময় সুস্থ পরিবেশ থাক, রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন থাক।
প্রচুর নোংরা রয়েছে। নোংরা আপনি যেখানে দেখবেন সেখানেই নোংরা। রাস্তাঘাটে এত এরকম নোংরা ঘাট এরকম কোনোদিন দেখিনি। আমরা চাই তো ভালো জিনিসটা হোক, যেন এসব জিনিসগুলো যেন না হয়।
সরাসরি চলে যাবো সোমনাথের কাছে। সোমনাথ, একটা ওয়ার্ডের সমস্যা নাকি তিরিশটা ওয়ার্ডেরই সমস্যা, আর এবং কতদিন ধরে সমস্যা, পুরসভা কি করছে?
দেখো অয়নদা, দীর্ঘদিন ধরে এই সমস্যা রয়ে আছে। প্রায় প্রায় দেখা যায় পৌরসভা যারা অস্থায়ী কর্মীরা রয়েছে তারা গেটের সামনে ধর্ণা দেয় এবং তারা কাজ থেকে বিরতি থাকে।
আচ্ছা,
এবারও দেখা যাচ্ছে যে গত সপ্তাহ থেকে তারা যে বোর্ড মিটিং ছিল সেই বোর্ড মিটিং এর বাইরে তারা ঘেরাও করেছিল। প্রায় মধ্যরাত অবধি তারা ঘেরাও করে রেখেছিল, যে পৌরপ্রধান এবং কাউন্সিলরদের ঘেরাও করে রেখেছিল। পুলিশের সাহায্যে তারা বেরিয়ে আসে কাউন্সিলর এবং পৌরপ্রধান।
আচ্ছা, হ্যাঁ,
তারপরের দিন থেকে যারা অস্থায়ী কর্মীরা রয়েছে তারা বিরতি রেখেছে এবং পৌরসভার সামনে তারা মাইক লাগিয়ে তাদের মূলত দাবি তাদের পঁয়ষট্টি বছর।
তা এখন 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 পুরসভা কি বলছে, কতদিন চলবে এরকম নাবিশ্বাস?
দেখো দেখো পৌরসভা কতদিন চলছে চলবে এই এই সমস্যা যতদিন না সদর মহকুমা শাসক তাদেরকে নিয়ে বসছেন, যে তাদের অস্থায়ী যারা কর্মীরা রয়েছে তারা যতক্ষণ বলছে যে সদর মহকুমা আমাদেরকে নিয়ে যতক্ষণ না বসছে আমাদের সাথে আমাদের যে দাবি কোনো মূলত যে দাবি কোনো আছে সেই।
মানে এখনো বিষবাঁও জলে এই সমস্যার সমাধান, বুঝতে পেরেছি।
পৌরসভার অস্থায়ী কর্মচারী হিসাবে আমরা সঠিক বেতন পাচ্ছি না এবং আমাদের যে পঁয়ষট্টি বছরের কর্মীদের হঠাৎ বসিয়ে দিচ্ছে, তারাও একটা মানসিক দুশ্চিন্তায় রয়েছে। আমরা তো আন্দোলন করতে চাই না, আমরা চাইছি কর্তৃপক্ষ সদিচ্ছা নিয়ে এই সমস্যার সমাধান করুন। আর তাদের যদি সদিচ্ছা না থাকে তাহলে চুঁচুড়া শহর এরকমই হবে, কিছু করার নেই আমাদের, কি করবো।
কর্মচারীদের ভোটাভুটি করতে হয়, ধর্মঘট করতে হলে স্ট্রাইকের সমর্থন পায় তাহলে ষাট দিনের নোটিশ দিয়ে স্ট্রাইক করতে পারে। আর এরা নো ওয়ার্ক নো পে বেসিসে কাজ করে, যায় আইনত যা হবার হবে। এবং দীর্ঘদিন এটা করলে আমরা নতুন করে লোক নিয়োগের কথা ভাববো এদের পরিবর্তে। ট্রেড ইউনিয়ন অ্যাক্টে কোথাও কাজ বন্ধ রেখে কোনো আলোচনা হয় না, কাজ চালু করলে তবে আলোচনা হয় এবং তাছাড়া কোনো আলোচনা কেউ করবে না।
আর হলদিয়ার অবস্থা দেখাবো। হলদিয়া শিল্পাঞ্চল, সেই শিল্পাঞ্চলের রাস্তার অবস্থা দেখুন, সেখানেও আবর্জনা ছড়িয়ে ছড়িয়ে একেবারে অবস্থা শেষ, সেখানেও দুর্গন্ধে টেকা দেয়। সরাসরি চলে যাব প্রতিনিধি সুজিতের কাছে। সুজিত, কতদিন ধরে এই অবস্থা, কেন এই অবস্থা?
কেন এই অবস্থা মানুষ প্রশ্ন করছেন, কারণ শিল্প শহর, শিল্প শহরের রাস্তার এই অবস্থা শুধু যে একটি রাস্তা দুটি রাস্তা নয়, উনত্রিশটি ওয়ার্ডের বেশিরভাগ রাস্তার অবস্থা এই কি না রাস্তার ধারে রাখা ভ্যাট সেখানে উপচে পড়ছে এভাবেই নোংরা আবর্জনা, যা পরিষ্কার করার কথা সকাল সকাল, দুপুর গড়িয়ে গেলে বিকেল গড়িয়ে কেন?
আচ্ছা, হ্যাঁ, কিন্তু কেন?
সেই প্রশ্নে যখন মহকুমা শাসক যিনি দায়িত্বে রয়েছেন অয়ন, তাকে প্রশ্ন করা হলে তিনি বলেন বিষয়টি খোঁজ নিয়ে দেখা হচ্ছে, কারণ উচিত তো সকাল সকাল সাফসুতরো করা, কিন্তু হচ্ছে না কেন?
বাহ বাহ বাহ,
তিনিও বলছেন যে বুঝতে পারা যাচ্ছে না, তবে দায়িত্ব নিচ্ছেন। কিন্তু মানুষ বলছেন কাউন্সিলর নেই, তিন বছরের ধরে ভোট নেই, এবং সে কারণে প্রশাসক একা কি করে দেখবেন, সরকারি কর্মচারীরা।
আচ্ছা আচ্ছা, দেখ দেখুক দ্রুত। প্রশাসক না থাকলে, প্রশাসক থাকলে পরেও কি পরিষ্কার হবে না? মানুষ কি এভাবেই ভুগবেন?